এই নুরানি কায়দার এই পর্ব পর্যন্ত আলোচনা করছিলাম, আজ আমরা এরপর থেকে আলোচনা করব। যদি এই নুরানি কায়দার গুরুত্বপূর্ণ পর্বগুলো পূর্বে না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন, অথবা এই ভিডিওটি চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে পড়ব? কফ জবর ক, সিন জবর সা, ক সা, মিম দুই পেশ মুন, ক সা মুন। আমার সাথে পড়বেন। কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, ক সা মুন। আমার সাথে পড়ুন ক সা মুন। এটাকে কাসা মুন পড়লে পড়াটা শুদ্ধ হবে না, তাহলে আমার সাথে পড়ুন। কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, ক সা মুন। সবাই একসাথে পড়ব ক সা মুন। আবার পড়ুন। কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, ক সা মুন। আবার আমার সাথে পড়ুন। কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, ক সা মুন। কিভাবে পড়ব? ক সা মুন। আবার পড়ুন ক সা মুন। মিলিয়ে পড়ব ক সা মুন, একসাথে পড়ব ক সা মুন। আবার পড়ুন ক সা মুন। এরপরে কাব জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন, কা বা দিন। কিভাবে পড়তে হবে? কাব জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন, কা বা দিন। আবার পড়ুন কা বা দিন। তাহলে কসামুন পড়ুন কসামুন। এরপরে কা বা দিন। আবার পড়ুন কা বা দিন। আমার সাথে পড়বেন। কব জবর ক, সিন জবর সা, ক সা, মিম দুই পেশ মুন, ক সা মুন। এরপরে কিভাবে পড়ব? কাব জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন, কা বা দিন। আমার সাথে পড়ুন কা বা দিন। আবার পড়ুন কা বা দিন। একসাথে পড়ব কা বা দিন। মাশাআল্লাহ। তাহলে কসামুন, এরপরে কা বা দিন, এরপরে কা পেশ কু, তা পেশ তু, কু তু, বা দুই পেশ বুন, কু তু বুন। সবাই একসাথে পড়ব। কা পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন, কু তু বুন। কিভাবে পড়ব? কাপ পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন, কুতুবুন। আবার কুতুবুন, সবাই একসাথে পড়ব কুতুবুন, এক একসাথে পড়ুন কুতুবুন। এরপরে কাব জবর কা, সিন জবর সা, বা জবর বা, কা সা বা। আবার পড়ুন কা সা বা, একসাথে মিলিয়ে পড়ব। কাব জবর কা, সিন জবর সা, বা জবর বা, কা সা বা। আবার কা সা বা, একসাথে কা সা বা। এরপরে কাব জবর কা, ফা জবর ফা, র জবর র। এখানে র জবর রা পড়া যাবে না। আজকের এই পর্বগুলো যদি দেখতে পারেন তাহলে অবশ্যই পরবর্তী আপনি বানান করে পবিত্র কুরআনুল হাকিম ভেঙ্গে ভেঙ্গে রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই পর্বগুলো শেখা অত্যন্ত জরুরি, সবাই শিখব। পড়ুন কাব জবর কা, ফা জবর ফা, কা ফা, র জবর র, কা ফা র। সবাই একসাথে পড়ব কা ফা র। মাশাআল্লাহ। আরেকবার কা ফা র। ওয়াকফ করলে মিলাই পড়লে কিভাবে পড়ব? কা ফা র। আবার পড়ুন কা ফা র। আজকে এটা নুরানি কায়দার বারো নং পর্ব, সবাই একসাথে পড়ব। কাব জবর কা, ফা জবর ফা, র জবর র, কা ফা র। একসাথে পড়ব কা ফা র। আবার পড়ুন কা ফা র, মিলিয়ে পড়ব কা ফা র। কিভাবে পড়তে হবে? কা ফা র। এরপরে কাপ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কু ফু ওয়ান। সবাই পড়ব কাপ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কু ফু ওয়ান। একসাথে পড়ব কাপ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কু ফু ওয়ান। মাশাআল্লাহ, সবাই পড়ব কু ফু ওয়ান। আবার পড়ুন কু ফু ওয়ান। একসাথে পড়ব কু ফু ওয়ান, মিলিয়ে পড়ব কু ফু ওয়ান। এবার শুরু থেকে সবাই পড়ব, যাতে করে এই গুরুত্বপূর্ণ নুরানি কায়দার পর্বটা সবার যেন এই ক্লাসের পড়া ক্লাসে শিখা হয়ে যায়। পড়ুন কফ জবর ক, সিন জবর সা, ক সা, মিম দুই পেশ মুন, ক সা মুন। সবাই পড়ব ক সা মুন। আবার পড়ুন কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, ক সা মুন। কিভাবে পড়তে হবে? ক সা মুন। আবার পড়ুন ক সা মুন। এরপরে কাব জবর কা, বা জবর বা, কা বা, দাল দুই জের দিন, কা বা দিন। সবাই মুখে মুখে পড়ব এই গুরুত্বপূর্ণ পড়াগুলো। আজকের এই লাইভ থেকে কেউ যাব না, যাতে করে পড়াটা শিখবো, এরপরে আমরা আমাদের কাজে যাব। সবাই পড়ব।
কাপ জবর কা, বা জবর বা, কা বা, দাল দুই জের দিন, কা বা দিন। একসাথে পড়ব কা বা দিন। আবার পড়ুন কা বা দিন, মিলিয়ে পড়ব কা বা দিন। এটা কসামুন, কসামুন, কা বা দিন। এরপরে কা পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন, কুতুবুন। সবাই একসাথে পড়ব কুতুবুন। গত গত পর্বটা কে কে দেখেন নাই আর কে কে দেখছেন, যারা শিখছেন এই পর্বটা তারা অবশ্যই কমেন্টে জি হুজুর অথবা আলহামদুলিল্লাহ লিখবেন। আর যারা পর্বগুলো দেখেন নাই, আমি নুরানি কায়দার আলিফ বা তা থেকে শুরু করে এ পর্যন্ত বারো নং পর্ব এটা চলতেছে, সবাই এই পর্বগুলো চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই দেখবেন। এরপরে কাব জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসা বা। কিভাবে পড়ব? কাসা বা। আবার পড়ুন কাসা বা। এরপরে কাব জবর কা, ফা জবর ফা, কা ফা, র জবর র, কা ফা র। আমার সাথে পড়বেন কা ফা র, আবার কা ফা র, একসাথে কা ফা র, মিলিয়ে পড়ব কা ফা র। আবার পড়ুন কা ফা র, মিলিয়ে পড়ুন কা ফা র। কা পেশ কু, ফা পেশ ফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। সবাই পড়ব কুফু ওয়ান। আবার কুফু ওয়ান। কিভাবে পড়তে হবে? কুফু ওয়ান। মাশাআল্লাহ, একসাথে পড়বো, রিডিং করবো। কসামুন, এটাকে কাসামুন পড়লে শুদ্ধ হবে না, পড়ুন কসামুন। এরপরে কাবাদিন, এরপরে কুতুবুন, এরপরে কাসাবা, মাশাআল্লাহ, এরপরে কাফার, এরপরে কুফুয়ান। এরপরে আমার সাথে পড়বেন লাম পেশ লু, বা জবর বা, লু বা, দাল আলিফ দুই জবর দান, লু বা দান। সবাই একসাথে পড়ব লু বা দান। আবার লাম পেশ লু, মুখে মুখে পড়লে আপনার পড়াগুলো শুদ্ধ হবে, পড়ুন লাম পেশ লু, বা জবর বা, লু বা, দাল আলিফ দুই জবর দান, লু বা দান। আরেকবার পড়ুন লু বা দান, মিলিয়ে পড়ব লু বা দান, একসাথে পড়ব লু বা দান। কিভাবে পড়তে হবে? লু বা দান। এরপরে লাম পেশ লু, মিম জবর মা, লু মা, ঝা জবর ঝা, তা দুই জের তিন, লু মা ঝা তিন, একসাথে লু মা ঝা তিন। আবার লু মা ঝা তিন। পড়ুন লাম পেশ লু, বা জবর বা, লু বা, দাল আলিফ দুই জবর দান, লু বা দান, একসাথে লু বা দান মিলিয়ে পড়ব, লু বা দান, আবার লু বা দান। এরপরে লাম পেশ লু, মিম জবর মা, লু মা, ঝা জবর ঝা, তা দুই জের তিন, লু মা ঝা তিন, একসাথে লু মা ঝা তিন। সবাই পড়বো, এটা জা না ঝা, লু মা ঝা তিন। আবার পড়ুন লু মা ঝা তিন। কিভাবে পড়তে হবে? লু মা ঝা তিন। এরপরে লাম জবর লা, হা জবর হা, লা হা। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবো। এই গোল হাগুলো উচ্চারণ করার সময় আমরা গলার মধ্যে একটু আওয়াজ করে পড়ব, আর যদি এটাকে লা হা পড়ি তাহলে আর পড়াটা শুদ্ধ হবে না। সবাই পড়ায় মনোযোগ দিব। লাম জবর লা, হা জবর হা, লা হা, বা দুই জের বিন, লা হা বিন। সবাই একসাথে পড়লে পড়াটা হয়ে যাবে। পড়ুন লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লা হা বিন। আবার পড়ুন লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লা হা বিন। আবার লা হা বিন, একসাথে লা হা বিন। এরপরে মিম জবর মা, সিন জবর সা, মা সা, দাল দুই জের দিন, মা সা দিন। আমার সাথে পড়বেন মা সা দিন। কিভাবে পড়তে হবে? মা সা দিন। সবাই একসাথে পড়বো মা সা দিন। আবার পড়ুন মা সা দিন। যারা আমাদের এই কোর্সটা করতেছেন অথবা নতুন, এবং যারা আপনারা সবাই এখানে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে এই Quran BD চ্যানেলের আপনার পর্বগুলো নিয়মিত পেয়ে যাবেন। পড়ুন কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, কা সা বা। আবার কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, কা সা বা। সবাই একসাথে পড়বো কা সা বা। মাশাআল্লাহ। আবার পড়বো কা সা বা। কিভাবে পড়তে হবে? কা সা বা। এরপরে আমরা এই লাইন শিখছি, এই লাইন শিখবো। মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মা সা দিন। আবার পড়ুন মা সা দিন, একসাথে মা সা দিন। কিভাবে পড়তে হবে? মা সা দিন। আবার মা সা দিন। এরপরে নুন জবর না, এটা নুন, প্রথম হরফটার নাম নুন। নুন জবর না, খ জের খি, না খি, র জবর র, তা দুই জবর তান, না খি র তান। সবাই পড়বো না খি র তান। আমার সাথে পড়বেন না খি র তান। মাশাআল্লাহ, মিলিয়ে পড়বো না খি র তান। আবার না খি র তান। কিভাবে পড়ব? না খি র তান। সবাই পড়ব না খি র তান। এরপরে ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, দাল জবর দা, ওয়া যা দা। সবাই একসাথে পড়ব ওয়া যা দা। আবার ওয়া যা দা, এটা সবাই মুখে মুখে পড়ব। পড়ুন। নুন জবর না, খজের খি, না খি, র জবর র, তা দুই জবর তান, না খি র তান। আবার না খি র তান। কিভাবে পড়তে হবে? নুন জবর না, খজের খি, র জবর র, না খি র, তা দুই জবর তান, না খি র তান। এরপরে ওয়াও জবর ওয়া, সবাই মুখে মুখে আওয়াজ দিয়ে পড়বো, পড়ুন। ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, দাল জবর দা, ওয়া যা দা। একসাথে পড়লে কিভাবে পড়তে হবে? ওয়া যা দা। আবার ওয়া যা দা, মিলিয়ে পড়ব ওয়া যা দা। আবার পড়ুন ওয়া যা দা। এবার এ লাইনের শুরু থেকে সবাই একসাথে পড়ব, পড়ুন। লাম পেশ লু, বা জবর বা, লু বা, দাল আলিফ দুই জবর দান, লু বা দান। মাশাআল্লাহ। আবার পড়ুন লু বা দান, একসাথে পড়ব লু বা দান। কিভাবে পড়তে হবে? লু বা দান। এরপরে লাম পেশ লু, মিম জবর মা, লু মা, ঝা জবর ঝা, লু মা ঝা, তা দুই জের তিন, লু মা ঝা তিন। সবাই একসাথে পড়ব লু মা ঝা তিন। এরপরে লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লা হা বিন। আজকের এটা নুরানি কায়দার বারো নং পর্ব। যারা পূর্বের পর্বগুলো দেখেন নাই অবশ্যই এই চ্যানেলে পর্বগুলো দেওয়া থাকবে, সেখান থেকে দেখবেন। অবশ্যই আমরা এই কোর্সটা সম্পূর্ণ নুরানি কায়দাটা আলোচনা করব। নুরানি কায়দা শেষ হলেই আমরা আমপারা সম্পূর্ণটা এরকমভাবে আলোচনা করব। আমপারা শেষ হলে আমরা পবিত্র কুরআন হাকিম রিডিং পড়া শিখব ইনশাআল্লাহ। লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লা হা বিন। এরপরে মিম জবর মা, সিন জবর সা, মা সা, দাল দুই জের দিন, মা সা দিন। আবার মা সা দিন, একসাথে মা সা দিন। এরপরে নুন জবর না, খ জের খি, র জবর র, না খি র, তা দুই জবর তান, না খি র তান। কিভাবে পড়তে হবে? না খি র তান। আবার না খি র তান, একসাথে পড়ব না খি র তান, মিলিয়ে পড়ব না খি র তান। এরপরে ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, দাল জবর দা, ওয়া যা দা। কিভাবে পড়তে হবে? ওয়া যা দা। আবার আমার সাথে পড়বেন ওয়াও জবর ওয়া, জিম জবর ঝা, ওয়া যা, দাল জবর দা, ওয়া জা দা, আবার ওয়া জা দা, সবাই একসাথে পড়বো ওয়া জা দা, আবার ওয়া জা দা। এরপরেই আলহামদুলিল্লাহ আমাদের এই অধ্যায়টা প্রায় শেষ পর্যায়ে। যারা পূর্বের পর্বগুলো দেখেন নাই অবশ্যই দেখবেন। আমরা এরকমভাবে সম্পূর্ণ নুরানি কায়দাটা আলোচনা করব। আপনি প্রত্যেক দিন বাংলাদেশ টাইম রাত আটটায় আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসে যুক্ত হয়ে যাবেন। পড়ুন ওয়া জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, কফ জবর ক, ওয়া সা ক, আবার ওয়া সা ক, একসাথে পড়ব ওয়া সা ক, মিলিয়ে পড়ুন ওয়া সা ক, আবার ওয়া জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, কফ জবর ক, ওয়া সা ক, আবার ওয়া জবর ওয়া, সিন জবর সা, কফ জবর ক, ওয়া সা ক, একসাথে পড়ব ওয়া সা ক। এরপরে ওয়া জবর ওয়া, কফ জবর ক, বা জবর বা, ওয়া ক বা, কিভাবে পড়তে হবে একসাথে? ওয়া ক বা, আবার ওয়া জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, বা জবর বা, ওয়া ক বা, পড়ুন ওয়া ক বা, কিভাবে পড়তে হবে? ওয়া ক বা, আবার ওয়া ক বা, মিলিয়ে পড়ুন ওয়া জবর ওয়া, কফ জবর ক, বা জবর বা, ওয়া ক বা, আমার সাথে পড়বেন ওয়া ক বা। এরপরে ওয়া জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়া লা দা, আমার সাথে পড়বেন ওয়া লা দা। আবার ওয়া জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়া লা দা, সবাই একসাথে পড়ব ওয়া লা দা। আবার পড়ুন ওয়া লা দা, মাশাআল্লাহ, মিলিয়ে পড়ব ওয়া লা দা। কিভাবে পড়তে হবে? ওয়া লা দা। এরপরে ওয়া জবর ওয়া, হা জবর হা, বা জবর বা, ওয়া হা বা, পড়ুন ওয়া হা বা, আবার ওয়া হা বা, একসাথে পড়ব ওয়া হা বা, মিলিয়ে পড়ব। কিভাবে পড়ব? ওয়া হা বা। এই গোল হা গুলো উচ্চারণ করার সময় আমরা গলার মধ্যে আওয়াজ করে পড়ব। এটা উচ্চারণের সময় যদি হা এরকমভাবে পড়ি তাহলে পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন ওয়া জবর ওয়া, হা জবর হা, বা জবর বা, ওয়া হা বা, মাশাআল্লাহ। আরেকবার ওয়া হা বা, আবার ওয়া হা বা, একসাথে পড়ব ওয়া হা বা। কিভাবে পড়তে হবে? ওয়া হা বা, আবার পড়ুন ওয়া হা বা, মাশাআল্লাহ, পড়ুন ওয়া হা বা। এরপরে হা পেশ হু, মিম জবর মা, হু মা। এটাকে যদি হু মা পড়ি পড়াটা শুদ্ধ হবে না, তাই সবাই আমার সাথে মুখে পড়বেন। পড়ুন হা পেশ হু, মিম জবর মা, হু মা, ঝা জবর ঝা, তা দুই জের তিন, হু মা ঝা তিন। কিভাবে পড়ব? হু মা ঝা তিন, একসাথে হু মা ঝা তিন। এরপরে হা পেশ হু, দালিয়া দুই জবর দান, হু দান। আবার হা পেশ হু, দালিয়া দুই জবর দান, হু দান। আমার সাথে মিলিয়ে পড়বেন। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, কব জবর ক, ওয়া সা ক, একসাথে ওয়া সা ক। এরপরে ওয়াও জবর ওয়া, কফ জবর ক, বা জবর বা, ওয়া ক বা। আবার পড়ুন ওয়া ক বা। এরপরে ওয়াও জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়া লা দা, একসাথে ওয়া লা দা। এরপরে ওয়াও জবর ওয়া, হা জবর হা, বা জবর বা, ওয়া হা বা। আবার পড়ুন ওয়া হা বা। এরপরে হা পেশ হু, মিম জবর মা, হু মা, ঝা জবর ঝা, তা দুই জেরে তিন, হু মা ঝা তিন, একসাথে পড়ব হু মা ঝা তিন। আবার হা পেশ হু, মিম জবর মা, হু মা, ঝা জবর ঝা, তা দুই জেরে তিন, হু মা ঝা তিন, একসাথে। এটাকে যদি হু মা ঝা পড়ি পড়াটা শুদ্ধ হবে না, আমার সাথে পড়বেন হু মা ঝা তিন। আবার হু মা ঝা তিন। এরপরে হা পেশ হু, দালিয়া দুই জবর দান, হু দান। আবার হা পেশ হু, দালিয়া দুই জবর দান, হু দান। এবার আজকের এই পড়া শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই রিভিশন দিব। আর আপনার যদি এই তিনটি লাইনের মধ্যে কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটাকে যেন আপনি শুদ্ধ করে নিতে পারেন। আর যারা এখনও চ্যানেলটা এখানে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে নাই, আমি আবার আপনাদেরকে বলছি, এই যে আপনার উপরে দেখবেন এস ইউ বি দ্বারা এখানে যেই সাবস্ক্রাইব চিহ্নটা আছে এখানে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। তাহলে অবশ্যই আপনি আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসগুলো নিয়মিত পেয়ে যাবেন। সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, সবাই শিখতে পারবেন। কারণ আমরা পূর্বে এগারোটি পর্ব আলোচনা করছি, আজকে এটা বারোতম পর্ব। সবাই এরকম পর্ব আকারে শিখাবো, সবাই শিখতে পারবেন ইনশাল্লাহ। পড়ুন। কফ জবর ক, সিন জবর সা, ক সা, মিম দুই পেশ মুন, ক সা মুন, একসাথে পড়ব ক সা মুন। আজকের এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। পড়ুন কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, ক সা মুন। এরপরে কাফ জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন, কা বা দিন, সবাই পড়ব কা বা দিন। এরপরে কাপ পেশ কু, তা পেশ তু, কু তু, বা দুই পেশ বুন, কু তু বুন, একসাথে পড়ব কু তু বুন। কাপ জবর কা, সিন জবর সা, বা জবর বা, কা সা বা, কুতুবুন সা বা। এরপরে কাব জবর কা, ফা জবর ফা, র জবর র, কা ফা র, আবার কা ফা র, কাপ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, সবাই কুফু ওয়ান। এমডি হারুন রশিদ ভাই তিনি বাহরাইন থেকে দেখতেছেন, আল্লাহ তিনাকে কবুল করুক, সবাই বলবেন আমিন। তিনার জন্য দোয়া থাকবে, তিনার জন্য প্রবাস জীবন সুখময় হয়, সবাই দোয়া করবেন। এরপরে লাম পেশ লু, বা জবর বা, লু বা, দাল আলিফ দুই জবর দান, লু বা দান, আবার লু বা দান। পড়ুন লাম পেশ লু, মিম জবর মা, লু মা, ঝা জবর ঝা, তা দুই জের তিন, লু মা ঝা তিন, একসাথে লু মা ঝা তিন। আপনারা প্রত্যেক দিন বাংলাদেশ টাইম রাত আটটা দশ মিনিটে আমাদের এই ক্লাসটা শুরু হবে। রাত আটটা দশ মিনিটে আপনারা অবশ্যই এই ক্লাসে যুক্ত হবেন। পড়ুন লাম পেশ লু, মিম জবর মা, লু মা, ঝা জবর ঝা, তা দুই জের তিন, লু মা ঝা তিন, আবার লু মা ঝা তিন। এরপরে লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লা হা বিন, একসাথে লা হা বিন। এরপরে মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মা সা দিন, সবাই পড়ব মা সা দিন। এরপরে নুন জবর না, খ জের খি, না খি, র জবর র, তা দুই জবর তান, না খি র তান, সবাই পড়ব না খি র তান। এরপরে ওয়াও জবর ওয়া, জিম জবর যা, দাল জবর দা, ওয়া যা দা, মাশাআল্লাহ আরেকবার ওয়া যা দা। এরপরে ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, কব জবর ক, ওয়া সা ক, সবাই পড়ব ওয়া সা ক। এরপরে ওয়াও জবর ওয়া, কব জবর ক, বা জবর বা, ওয়া ক বা, সবাই পড়ব ওয়া ক বা। এরপরে ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়া লা, দাল জবর দা, ওয়া লা দা, একসাথে ওয়া লা দা। এরপরে ওয়াও জবর ওয়া, হা জবর হা, বা জবর বা, ওয়া হা বা, আবার ওয়া হা বা। এরপরে হা পেশ হু, মিম জবর মা, হু মা, ঝা জবর ঝা, তা দুই জের তিন, হু মা ঝা তিন, সবাই পড়ব হু মা ঝা তিন, আবার হু মা ঝা তিন। হা পেশ হু, দালিয়া দুই জবর দান, হু দান। কিভাবে পড়ব? হু দান। এরকমভাবে শিখব। প্রত্যেক দিন আমরা বাংলাদেশ টাইম রাত আটটা দশ মিনিটে এই কোরআন শিক্ষা ক্লাসে যুক্ত হয়ে যাব ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আপনি শিখতে পারবেন। আর যারা পূর্বের পর্বগুলো দেখেন নাই অবশ্যই পূর্বের পর্বগুলো দেখবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি শিখতে পারবেন। আর যারা এই চ্যানেলটা এখানে সাবস্ক্রাইব করতে পারেন নাই আপনারা এখানে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন।
নারায়ণ থেকে দেখছি, খুব ভালো লাগছে। জি, আমরা ক্লাসগুলো প্রত্যেক দিন করে রাত আটটা দশ মিনিটে আপনারা এই কোরআন শিক্ষা ক্লাসে যুক্ত হয়ে যাবেন। সবাই তার জন্য এখানে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখবেন এস ইউ বি দ্বারা যে সাদা চিহ্নটা আছে সেটার উপরে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা যখন ক্লাসগুলো শুরু করব ইউটিউব আপনার কাছে পৌঁছায় দিবে। সবাই এখানে চাপ দিয়ে সাবস্ক্রাইব করব। যারা সাবস্ক্রাইব করছি ভিডিওটার উপরে দুইবার চাপ দিয়ে একটা লাইক দিয়ে দিব, যাতে করে এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়। তো আজকের এই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। সায়েদ রমিজুল ফরিদপুর থেকে, আল্লাহ আপনাকে কবুল করুক ইনশাআল্লাহ। আজকের এই লাইভ ক্লাসটি আমরা এখানে শেষ করব। আগামী ক্লাসটা আমরা ঠিক বাংলাদেশ টাইম রাত আটটা দশ মিনিটে আমাদের এই ক্লাসটা শুরু হবে ইনশাআল্লাহ। সবাই আপনারা ক্লাস করতে পারবেন। সম্পূর্ণ কোর্সটা আমাদের ফ্রি। আমি এরকমভাবে সম্পূর্ণ নুরানি কায়দাটা শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শাহাদত ভাই পোস্তাগোলা থেকে আমি শাহাদত, আল্লাহ আপনাকে কবুল করুক এবং আপনি যেন কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারেন ইনশাআল্লাহ। থেকে বাড্ডা থেকে এমডি সালাম, আল্লাহ আপনাকে কবুল করুক। মাশাআল্লাহ, অনেকজনই দেখতেছেন, সবাইকে সবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা সবাইকে যেন কুরআনুল হাকিম শিক্ষা করার তৌফিক দান করে। সবাই বলবেন আমিন। তো আজকে আমরা এই ক্লাসটা এখানেই শেষ করলাম আলহামদুলিল্লাহ। যারা পূর্বের পর্বগুলো দেখেন নাই অবশ্যই আপনারা এই চ্যানেলে পর্বগুলো দেওয়া থাকবে, সেখান থেকে দেখতে পারবেন, অথবা এই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাকে নক দিবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে পূর্বের পর্বগুলো দিতে বলবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। আর বাংলাদেশ ছাড়া আদার্স কান্ট্রি থেকে যারা দেখতেছেন তারা Bangladesh country code plus double eight দিয়ে আপনারা নাম্বারটা সেভ করবেন। সবাই হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাল্লাহ। আজকের ক্লাসটা এখানেই শেষ, যেহেতু আজকে অল্প পড়া, পূর্বের পড়াগুলো সবাই দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর এই ভিডিওটা আমি চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে দেখতে পারবেন ইনশাআল্লাহ।